আমরা দেখছি মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কিন্তু এই যে অ্যাম্বুলেন্সটি আসলে অ্যাম্বুলেন্সটিকে তিনি জায়গা করে দিচ্ছেন এবং সবাইকে সুযোগ করে দিতে বলছেন যাতে করে খুব নির্বিঘ্নে এই অ্যাম্বুলেন্সটি ভেতরে প্রবেশ করতে পারে। আমরা কিন্তু সেই দৃশ্যটি এই মুহূর্তে এখানে দেখলাম এবং উৎসুক জনতার একটি বড় ভিড় আমরা এখানে লক্ষ্য করছি। আমরা দেখছি যে পুলিশ, সেনাবাহিনী সহ তারা কিন্তু এখানে এটি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন এবং আমরা এখনো দেখছি সেই দুপুরের পর থেকে এখন পর্যন্ত একের পর এক এই যে অ্যাম্বুলেন্স আসছে। আমরা এখন দেখলাম যে বাংলাদেশ নৌবাহিনীর একটি অ্যাম্বুলেন্স এখানে এসেছে। বড় যে বিষয়টি, এই যে মির্জা ফখরুলও কিন্তু হাত তুলে সবাইকে আহ্বান জানাচ্ছেন যাতে করে এখানে কেউ বিশৃঙ্খলা না করে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বাংলাদেশের একজন জাতীয় নেতা। এই মুহূর্তে দেখছি যে এখানে বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির দলের একজন শীর্ষ নেতা, তিনি কিন্তু এই মুহূর্তে এখানে এসেছেন এবং তিনি এখানে যে যারা আহতরা, যারা এখানে অগ্নিদগ্ধ হয়ে পুড়ে গেছেন তাদেরকে তাদের খোঁজ খবর নিতে কিন্তু তিনি এখানে এসেছেন।